আমার যত গুনায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হকা করার শক্তি দাও প্রভু তোমার সরণ থাকুক মনে অন্তরে ভয়ে দাও প্রভু রমজানের হকা করার শক্তি দাও প্রভু তোমার সরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও নূর এই তো চাওয়া আনমনি দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণি আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানি দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণী মনের কালি দাও মুছে রহ মতের রমজানে হেরা রালো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহ মতের রমজানে হেরা রালো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া প্রাণী দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপনি দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপনি